পূর্বস্থলী ১ নম্বর ব্লকের শ্রীরামপুর ইয়ং বেঙ্গল অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হল। উপস্থিত ছিলেন ইয়ং বেঙ্গল অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন শ্রীরামপুর ইউনাইটেড হাই স্কুল চত্বরে বৃক্ষরোপণ এবং বেশ কিছু রাস্তার ধারে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। স্কুলের ছাত্ররা নিজেদের টিফিনের পয়সা বাঁচিয়ে এই বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছে। আজ প্রায় ২৫টি মতন গাছ রোপণ করা হয়। ধারাবাহিকভাবে এই বৃক্ষরোপণ চলবে বলে জানালেন উদ্যোক্তারা। দিন দিন যেভাবে পরিবেশের অবক্ষয় হচ্ছে এবং গাছ কেটে ফেলার ফলে পরিবেশের ক্ষতি হচ্ছে, সেই বিষয়টিকে মাথায় রেখে বৃক্ষরোপণের উদ্যোগ।
কাদের উদ্যোগে বৃক্ষরোপণ এবং কেন এটা?
আমরা ইয়ং বেঙ্গল অ্যাসোসিয়েশনের সদস্যদের উদ্যোগে আমরা বৃক্ষরোপণটা করছি। আর দেখুন, এখন বর্তমানে যা গরম বেড়েছে এবং মানে রাস্তা চওড়া হচ্ছে, রাস্তা চওড়া হওয়ার জন্য গাছ কেটে ফেলছে এবং বাড়ি তৈরি করছে, বাড়ি তৈরি হওয়ার জন্য গাছ কেটে ফেলছে। বিভিন্ন রকম পরিবেশের প্রতি যে অত্যাচারটা হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা মানে পরিবেশকে শান্ত করার মানে পরিবেশকে রক্ষা করার জন্য আমরা গাছ লাগাচ্ছি। এবং আমরা প্রায় এখানে ২৫ পিস মতো গাছ আমরা নিয়ে এসেছি আজকে। এবং আজকে থেকে আমরা শুরু করে প্রায় প্রত্যেক রবিবার আমরা ইয়ং বেঙ্গলের সদস্যরা গাছ লাগাবো বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, ফাঁকা জায়গায়। এবং যেখানে যেখানে গাছ একটা করে গাছ কাটা হবে, তার সেইখানে আমরা অন্তত চারটে করে গাছ লাগানোর চেষ্টা পরিকল্পনা করেছি।
যে কীভাবে গাছগুলো কিনে আনছো তোমরা?
দেখুন, আমরা তো স্টুডেন্ট, আমরা টাকা কোথায় পাবো বলেন? তাই আমরা সবাই মিলে টিফিনের টাকা জমিয়ে গাছ লাগানোর চেষ্টা করছি। এবং আমাদের এখানে প্রায় 10 জন মতো সদস্য আছে, 10 থেকে 15 জন সদস্য আছে। তারা প্রায় প্রত্যেক দিন টিফিনের টাকা জমিয়ে এই গাছ কেনার টাকা, গাছের টাকাগুলো কিনছে এবং সেই গাছগুলো কিনে আমরা প্রত্যেক রবিবার করে লাগানোর চেষ্টা করছি।
মানে এই যে পরিবেশ ভারসাম্য হারাচ্ছে, তো সেই দিকটাকে মাথায় রেখে কি এই উদ্যোগ?
হ্যাঁ, অবশ্যই এই দিকটায় মাথায় রেখে। দেখতে পাচ্ছেন আপনারা কতটা গরম পড়েছে, সেই গরমের হাত থেকেও তো আমাদের বাঁচতে হবে, সেই জন্য আমরা গাছটা লাগানোর অন্যতম পরিকল্পনা করছি। দেখুন, আমরা একটি গাছ একটি প্রাণ, এই মন্ত্রটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। তাই আমরা বলছি আপনারাও এগিয়ে আসুন। আপনার মাধ্যমে আমরা সমস্ত লোককে জানাতে চাই যে গাছ লাগান, কারণ গাছ না লাগালে পরিবেশকে রক্ষা করা কখনোই সম্ভব হবে না।
কী নাম?
আমার নাম সুদীপ দেবনাথ।
কোন school?
Serampore United High School.
কোন ক্লাস?
12।